আচ্ছা, আজকে তাহলে মিশ্র অনুপাতটা শেখাচ্ছি। এখানে কতগুলো অনুপাত রয়েছে? তিনটে, এইট is to six, তারপরে হচ্ছে three is to six, twenty six is to thirteen.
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 এটা পরে করছি, এটা হচ্ছে একদম সোজা। মিশ্র অনুপাত করার সময় যেটা করতে হবে যে প্রথম যে অনুপাতটা থাকবে, অর্থাৎ পূর্বপদ আর হচ্ছে উত্তরপদ, এই দুটো তো তোরা জানিস। তাহলে পূর্বপদ কোনটা? কোনো একটা অনুপাতের কোনো একটা অনুপাতের প্রথম যেটা যে সংখ্যাটা থাকবে বা অঙ্কটা থাকবে সেটা হচ্ছে তোর পূর্বপদ, আর সেকেন্ড যেটা থাকবে সেটা হচ্ছে উত্তরপদ। তাহলে এই যে পূর্বপদ পূর্বপদ পূর্বপদ, অর্থাৎ মিশ্র অনুপাত করার সময় সব পূর্বপদগুলো গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? Eight into three into twenty six হলো, হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, is to দিয়ে এবার যেগুলো তোর উত্তর পদ আছে সেইগুলো আবার গুণ দিয়ে লিখতে হবে। আর নেক্সট হচ্ছে তোমার তাহলে কি হবে এখানে সিক্স ইন্টু সিক্স ইন্টু কি হবে থার্টিন।
থার্টিন।
এবার তুমি এটা একটা কাজ করতে পারো, তুমি নিচে এই ইস টুটাকে বাই দিয়ে লিখতে পারো, বাই দিয়ে লিখে কাটাকুটি করে তারপরে তুমি তোমার মানটা বসাতে পারো, কিন্তু অ্যাট লাস্ট মোমেন্টে যে উত্তরটা হবে ওটা কিন্তু is to দিয়ে হবে, ঠিক আছে? Is to দিয়ে লিখতে হবে। তাহলে কত হলো? Eight into three into twenty six divided by six into six into thirty, কত হচ্ছে? তেরো দিয়ে ছাব্বিশ, তিন দুয়ে ছয়, দুই দিয়ে আবার এখানে তিন, আর কিছু হচ্ছে? হ্যাঁ, দুই দিয়ে চার দুই আট। তাহলে উপরে কি কি আছে? লবে কি কি আছে? দেখো লবে আছে হচ্ছে উপরে শুধু চার, তাই তো? আর হরে কি আছে? শুধু
তিন।
তিন।
তিন। তাহলে অনুপাতটা কত হচ্ছে?
Four is to three.
Four is to three. আচ্ছা, যদি বলে এই ফোর is to থ্রিটা গুরু অনুপাত নাকি লঘু অনুপাত?
Double.
না, এটা হচ্ছে গুরু অনুপাত, কারণ যে অনুপাতের প্রথম সংখ্যাটা বড় থাকবে, অর্থাৎ পূর্বপদ যখন বড় থাকবে তখন সেই অনুপাতটা হয়ে যাবে হচ্ছে গুরু অনুপাত।
ও হ্যাঁ, প্রথমটা বড়।
তাহলে লেখো, অতএব এটি গুরু অনুপাত। কোয়েশ্চেনে একটা জিনিস বলে দিয়েছে মিশ্র অনুপাতটার ব্যস্ত অনুপাতটা কত হবে, তাহলে এর ব্যস্ত অনুপাতটা কত হবে?
Three is to four.
Three is to four. তাহলে লেখো, অতএব যে ব্যস্ত অনুপাতটা হবে, যে ব্যস্ত অনুপাতটা হবে সেটা হবে হচ্ছে three is to four. Okay, তো এই অঙ্কটার ক্ষেত্রে কি হবে? একই রকম, এই যে এই একটা অনুপাত, এটা একটা, আর হচ্ছে এটা একটা।
ও
সবার আগে কি করতে হবে দেখো, এটা মিশ্র ভগ্নাংশ রয়েছে না, এটাকে আগে অপ্রকৃত ভগ্নাংশে ট্রান্সফার করতে হবে।
হ্যাঁ।
তাহলে এটা কি হবে? ষোলোকে ষোলো আর এক সতেরো, তাহলে সতেরো বাই ষোলো একটা অপ্রকৃত ভগ্নাংশ হলো।
সতেরো।
আর এটা হচ্ছে ফাইভ বাই সেভেন, বাকিগুলো আর লেখার দরকার নেই, হলো। এবার মিশ্র অনুপাত যদি মানে যদি করতে হয় তাহলে পূর্বপদ গুণ পূর্বপদ আর এটার পূর্বপদ গুণ করতে হবে, তাই তো? তাহলে কত হবে? Seven by five into five by seven into three divided by কত বলো?
Three into seventeen by sixteen into sixteen.
Seventeen by sixteen sixteen sixteen
দেখো এবার সাত সাত কাটে, পাঁচ পাঁচ কাটে, নিচ থেকে দেখো ষোলো ষোলো কাটে, হলো তিন তিন কেটে দাও, তাহলে উপরে কত আছে এক, আর নিচে কত রইলো পরে শুধুমাত্র সতেরো।
হুম সতেরো।
তাহলে এটাকে লেখা যায় ওয়ান is to seventeen.
হ্যাঁ।
এই ওয়ান is to সেভেন্টিনটা গুরু অনুপাত নাকি লঘু অনুপাত?
লঘু অনুপাত।
লঘু
লঘু অনুপাত, কারণ যার পূর্বপদ ছোট সে হবে হচ্ছে লঘু অনুপাত। আর এই অনুপাতটার ব্যস্ত অনুপাতটা কত হবে?
Seventeen is to one.
Seventeen is to one.